আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে আমি গিয়েছিলাম ফটিকছড়িতে। তো ফটিকছড়ির মনোরম দৃশ্য দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমার গন্তব্যে। তো এটি হচ্ছে ফটিকছড়ির মাইজভান্ডার দরগা শরীফ। এখানে মানুষ মূলত জিয়ারতের উদ্দেশ্যে এই মাজারগুলো করা হয়েছে, কিন্তু বাস্তবে এই মাজারগুলোতে আসলে মানুষ জিয়ারতের নামে আর বিভিন্ন অ্যাক্টিভিটিস করে থাকে। কবরগুলো দেখেন কত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, ফুল দিয়ে লাইটিং করে।
এটা কি বাসা?
জি।
ও, বাসার সাথে এটা কি রওজা?
না, এটা ওই হিসাব যেটা ছিল উনি এখানে বসতেন, ওর স্মৃতি রাখে দিছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। ও,
এটা বসার আসনগুলোকেও এখানে ওনারা স্মৃতি হিসাবে রেখে দিচ্ছেন, যাতে ভক্তরা এসে এগুলোতে ফুল দিতে পারে। হ্যাঁ, তো শুধুমাত্র ফুলই না, এখানে দেখেন এটা একটা বসার আসন ছিল, এখানে মানুষ এসে সিজদা দিচ্ছে। এটা একটা হুজরা শরীফ লেখাই আছে এখানে, গদি শরীফ। দেখেন একটা গ্রুপ এসে পুরো সবাই সিজদা দিল, সিজদা দিয়ে আবার এবার দৌড়ত পড়তেছে। দেখেন মানুষ সিঁড়িতে দরজা ঢোকার আগে সিজদা দিয়ে ঢুকতেছে।
নাম কি?
আর নাম সুত্তুত। আর নাম সুত্তুত।
শুকুর, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
দেখেন বাবার দরবারে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নাই।
Like prostrating.
দেখেন কিভাবে সিজদারত অবস্থায় আছে মানুষ, এই যে সিজদা দিচ্ছে। ওনারা কোটি কোটি টাকা আসলে কবর নির্মাণের পিছনে এবং ডেকোরেটের পিছনে খরচ করতেছেন। এই যে মোমবাতি, দিনের বেলা মোমবাতি জ্বালিয়ে ওনারা কত টাকা খরচ করতেছেন। আর এই দেখেন এখানে ভিক্ষুকরা কত অসহায়ভাবে এখানে বসে আছেন দেখেন। সর্বোপরি এই মাজারটি ঘুরে আমার কাছে মনে হলো এটি অনেক নিরাপত্তা দ্বারা আবৃত করা। এখানে জুতা নিয়ে প্রবেশ করা যায় না, এখানে চোর থেকে বাঁচার জন্য বিভিন্ন সিকিউরিটি দেওয়া আছে, এখানে ক্যামেরা দিয়ে ছবি ধারণ করা যায় না, ভিডিও করা যায় না। এত এত বিধিনিষেধ থাকা সত্ত্বেও আল্লাহর পরিবর্তে কাউকে সিজদা করা, মানুষজন এসে বিভিন্ন জায়গায় সিজদা করছে, যত্রতত্র সিজদা করছে, এই জিনিসটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে না।
আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? জবান খুলে বলে সেজদা করার মালিক কে?